আমাদের সমাজে পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন সাধারণ নাগরিক হিসাবে আমাদের জানা উচিত পুলিশ কোন পরিস্থিতিতে কি করতে পারে এবং কি করতে পারে না। পুলিশের সাথে জড়িত আইন অনুযায়ী নাগরিকদের যে অধিকারগুলো রয়েছে তা নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। Hello everyone, welcome to Your Law School. প্রথমে আমরা জানব যে তথ্য জানার অধিকার। যদি পুলিশ কাউকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকে, ডাকতেই পারে, তাহলে তাকে অবশ্যই ডাকার কারণ এবং অভিযোগের প্রকৃতি জানাতে হবে। এটা হচ্ছে কি না বিএনএসএস ফর্টি এইট অনুসারে পুলিশ এই কারণ অবশ্যই জানাবে। নাগরিকের অধিকার আছে। কি অধিকার আছে না কে অভিযোগ করেছে, কি অভিযোগ এসেছে, কখন এসেছে এই অভিযোগ, ঠিক আছে, এইগুলো জানার অধিকার সম্পূর্ণরূপে নাগরিকের আছে। তো কোনো অভিযোগ ছাড়া পুলিশ হয়রানি করতে পারে না আইন অনুযায়ী, এটা একেবারে সম্পূর্ণ কি বেআইনি। পরবর্তী যে অভিযোগ যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে কি অভিযোগ দায়েরের অধিকার। যে কোনো নাগরিকের অধিকার আছে কি না থানায় গিয়ে সে অভিযোগ দায়ের করতে পারবে। যদি পুলিশ তার অভিযোগ নিতে অস্বীকার করে তাহলে কি করবে সে, সেই থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ ওসি, অফিসার ইনচার্জ বা আইসি ইন্সপেক্টর ইনচার্জের কাছে কি করবে না লিখিত অভিযোগ জানাবে। যদি সেই ক্ষেত্রে তাদের কাছে তার অভিযোগ দেওয়া না হয় তাহলে আরও উচ্চতর কর্তৃপক্ষ ডিএসপি, এএসপি, এসপি, ঠিক আছে, এই সমস্ত উচ্চতর পুলিশ অফিসারের কাছে কি করবে সে লিখিত অভিযোগ করবে। তো পুলিশ যদি অভিযোগ নিতে অস্বীকার করে তাহলে আমরা কিভাবে অভিযোগ করতে পারবো সেটা নিয়ে আমরা পরে একটা আলাদা ভিডিও বানাবো, ঠিক আছে। আজকে এইটুকুনি জানি। পরবর্তী যে পয়েন্ট হচ্ছে না গ্রেপ্তারের পরের অধিকার। যখন কাউকে গ্রেপ্তার করা হলো, আমরা ধরলাম যে কাউ কেউ গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হওয়ার পরে তার সবচেয়ে যে বড় অধিকার সেটা হচ্ছে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে বেশি পুলিশ কাউকে আটকে রাখতে পারে না। চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করানো বাধ্যতামূলক। এটা হচ্ছে কি বিএনএসএস ফিফটি সেভেন, যেটা সিআরপিসিও ফিফটি সেভেন ছিল এবং ভারতীয় সংবিধানের যে স্বাধীনতার অধিকার, সেখানে বাইশের এক নম্বর ধারা, এই বাইশের এক নম্বর ধারায় এইটা পরিষ্কার করে বলা হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে নিকটবর্তী ম্যাজিস্ট্রেটের সামনে কাউকে হাজির করতে হবে। যদি এর অন্যথা হয় তাহলে কি করতে পারে নাগরিক, কি করবে? যখন তাকে ম্যাজিস্ট্রেটের সামনে পরবর্তী সময় হাজির করবে, যদি চব্বিশ ঘন্টার পরে হাজির করে তাহলে সে অভিযোগ করবে যে আমাকে এই সময় অ্যারেস্ট করেছিল। কারণ আমরা আগে আলোচনা করেছি যে যখন অ্যারেস্ট করবে তাকে অ্যারেস্ট মেমো দেবে, সেই অ্যারেস্ট মেমোতে পরিষ্কার লেখা থাকবে তাকে কোন সময় অ্যারেস্ট করা হয়েছে, ঠিক আছে, কী বেসিসে অ্যারেস্ট করা হয়েছে। না হলে এটা কিন্তু ভয়েড হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এবং এটা নিয়ে সুপ্রিম কোর্টেরও নির্দেশ আছে, আমাদের আগের অনেক ভিডিওতে আমরা আলোচনা করেছি। সেই ক্ষেত্রে তখন ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ জানাতে হবে। এবং এই ক্ষেত্রে আরেকটা জিনিস আসছে, অ্যারেস্টের পর হ্যান্ডকাপ পরা। আমরা সাধারণত কী দেখি, কোনো সিনেমা বা সিরিয়ালে অ্যারেস্ট করুন, হাত বাড়িয়ে দিল যে তাকে যেন হ্যান্ডকাপ পরিয়ে অ্যারেস্ট করে নিয়ে যায়। অ্যাকচুয়ালি হ্যান্ডকাপ সবাইকে পরানোর প্রয়োজন হয় না, যদি আদালতের নির্দেশ না থাকে তাহলে কিন্তু হ্যান্ডকাপ সাধারণত পরানো যায় না। হ্যাঁ, যদি কোনো দণ্ডিত অপরাধী হয়, যে তার সাজা হয়ে গেছে বা গুরুতর অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তি যদি হয়, তাকে কি করা হবে না হ্যান্ডকাপ পরানো যাবে। এটা বিএনএসএস ফর্টি থ্রি অনুসারে এটা করা যাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আরেকটা জিনিস আছে কি না, এই যে এই যে গ্রেপ্তারের পরে যে অধিকারগুলো আছে, এখানে অনেকগুলো অধিকার আছে। এই এর ক্ষেত্রে আরেকটা যে অধিকার আমরা দেখব সেটা হচ্ছে কি, শারীরিক ও মানসিক নিরাপত্তার অধিকার। অর্থাৎ পুলিশ কাউকে যখন অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করার পর কিন্তু তাকে মারধর বা গালাগালি বা অন্য কোনো রকম মানসিক বা শারীরিক অত্যাচার করতে পারবে না, এবং তার স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে এবং তাকে খাবার খাওয়াতে হবে। এই নয় যে কাউকে ধরে এনে কাউকে খাবার খাওয়াবে না, না খাইয়ে রাখবে, এটা হবে না। বিএনএসএস ফিফটি ওয়ান অনুসারে তাকে এই ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আর কি করবে না, চিকিৎসার ব্যবস্থা করবে। যখন অ্যারেস্ট করা হবে কাউকে, অ্যারেস্ট করার পরে পরেই তাকে কি করা হবে, নিকটবর্তী হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। এটা বিএনএসএস ফিফটি টু সেকশন অনুসারে এটা করতেই হবে। এবং যখন পুলিশ রিমান্ডে থাকবে, অর্থাৎ যেটাকে আমরা পিসি বলি, পুলিশ কাস্টাডি, যখন পুলিশ রিমান্ডে থাকবে তখন প্রতি চব্বিশ ঘন্টা পর পর বা আটচল্লিশ ঘন্টা পর পর কিন্তু কারোর স্বাস্থ্য পরীক্ষা করা আবশ্যক এবং ওটা করতে হয়, ঠিক আছে। এবং পরিবারকে জানানো, আরও একটা পয়েন্ট, যে পরিবারকে জানানো, যে নাগরিককে পরিবারকে ফোনে জানানো বা যোগাযোগ করার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। হয়তো কাউকে অ্যারেস্ট করলো, পুলিশ ধরে নিয়ে গেল, ধরে নিয়ে যাওয়ার পর তাকে তার পরিবারকে জানাতে দিতে হবে। আমরা আগের ভিডিওতে পড়েছি, মানে আগের ভিডিওতে আমরা দেখেছি আর কি, যে D K Basu versus state of West Bengal, এটা আমরা বিভিন্ন ভিডিওতে বলেছি। উনিশশো সাতানব্বই সালে যে বিখ্যাত কেস, সেখানে সুপ্রিম কোর্ট এগারোটা গাইডলাইন দিয়েছে, তার মধ্যে একটা হচ্ছে যে পরিবারকে জানানো, ঠিক আছে? তো পরিবারকে কি করতে হবে, জানাতে হবে। আরেকটা যে কি, জিজ্ঞাসাবাদ করার সময় কিছু অধিকার আছে। যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করবে তখন কি জিজ্ঞাসাবাদ করতেই পারে, তখন আদালতের অনুমতিতে কোনো অ্যাডভোকেট বা পরিবারের কেউ সেই সময় উপস্থিত থাকতে পারে। এবং প্রয়োজনে কি হবে, যে জিজ্ঞাসাবাদ করা হবে তাকে যখন কোনো কিছু জিজ্ঞাসাবাদ করা হবে তখন কি করা হবে না, ভিডিও রেকর্ডিংয়ের অনুমতি চাওয়া যেতে পারে কোর্টের কাছ থেকে। কোর্ট যদি অনুমতি দেয় তাহলে অভিযুক্ত পক্ষ ভিডিও রেকর্ডিং করতে পারে, নাহলে পুলিশ ভিডিও রেকর্ডিং করবে। পুলিশ তো ভিডিও ভিডিও রেকর্ডিং করে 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 জমা দেয়, ঠিক আছে? তাহলে গ্রেপ্তারের পরে আমরা অনেকগুলো অধিকার দেখতে পেলাম। এরপর যে চার নম্বর যে পয়েন্ট আমরা দেখতে পাবো, সেইখানে দেখতে পাবো কি না, জামিনের অধিকার। জামিনযোগ্য যে সমস্ত অপরাধ আছে, ছোটোখাটো অপরাধ, পেটি কেস আমরা আলোচনা করেছিলাম ভিডিওতে, যদি ছোটোখাটো জামিনযোগ্য অপরাধ হয় তাহলে পুলিশ থানাতেই জামিন দিতে পারে। বিএনএসএস সেকশন ফোর নাইনটি সেভেনের সাবসেকশন ওয়ান অনুসারে, ফোর সেভেন্টি নাইনের সাবসেকশন ওয়ান অনুসারে পুলিশ এই ক্ষেত্রে জামিন দিতে পারে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যদি অজামিনযোগ্য অপরাধ হয় তো সেক্ষেত্রেও পুলিশ কিন্তু নিজের বিবেচনা অনুসারে ব্যক্তিকে জামিন দিতে পারে। এরপর আসছি আমরা কি, নারীদের ক্ষেত্রে কি অধিকার আছে। নারীদের কিন্তু একটা বিশেষ অধিকার আছে। কি বিশেষ অধিকার না, নারীরা এখানে বেশ কতগুলো অধিকার ভোগ করে। এক নম্বর হচ্ছে কি না, সূর্যাস্তের পরে বিএনএসএস সেকশন ফর্টি ফোর অনুসারে, যেটা আগে ছিল কি সিআরপিসি ফর্টি সিক্স, সেটা অনুসারে কি করা হবে না, যখন সানসেট হয়ে যাবে, সূর্য ডোবার পর, অর্থাৎ সন্ধ্যা হয়ে গেলে, রাত হয়ে গেলে কোনো মহিলাকে অ্যারেস্ট করা যাবে না, কোনো মহিলাকে কিন্তু অ্যারেস্ট করা যাবে না। হ্যাঁ, প্রয়োজনে হয়তো সে কোনো গুরুতর অপরাধ করেছে, হয়তো পুলিশ মনে করছে যে অ্যারেস্ট অ্যারেস্ট তো করা যাচ্ছে না, নিয়মের ফেরে অ্যারেস্ট করা যাচ্ছে না, তাহলে সে কী করবে, বাড়ি থেকে পালিয়ে যেতে পারে। প্রয়োজনে কিন্তু তার বাড়ি ঘিরে রাখা যেতে পারে।
কিন্তু থানায় নেওয়া যাবে না। এবং থানায় নেওয়া যাবে না একেবারে নয়, নেওয়া যাবে যদি বিশেষ পরিস্থিতি এরকম ঘটে যে হয়তো গুরুতর অপরাধ করেছে মহিলা, হয়তো কাউকে মার্ডার করে দিয়েছে, সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়েও নিয়ে কি করা হবে না, সূর্যাস্তের পর, সূর্য ডোবার পর কোনো মহিলাকে অ্যারেস্ট করা যাবে। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে এটা কি না খুব ব্যতিক্রমী ক্ষেত্রে মহিলাদের এটা কিন্তু করা যাবে। আরেকটা কি না, কোনো মহিলাকে যখন সার্চ করা হবে তখন একমাত্র মহিলা পুলিশ দিয়ে করতে হবে, কোনো মহিলাকে পুরুষ পুলিশ সার্চ করতে পারবে না। এবং তাকে যখন কোনো তদন্তের বিষয়ে তাকে যখন প্রশ্ন করবে, সাধারণত কোনো মহিলা পুলিশকে সেখানে থাকতে হবে। হ্যাঁ, যদি কোনো মহিলা অস্বস্তি জানায় তাহলে কিন্তু পুরুষ পুলিশ কিছু করতে পারবে না, তখন পুরোটাই করতে হবে কি, নারী পুলিশকে ডাকতে হবে, ঠিক আছে। B N S S forty two subsection two অনুসারে এটাকে এটা করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি দেখলাম আমাদের যে আলোচনায়, যে তথ্য জানার অধিকার আছে, অর্থাৎ পুলিশ কাউকে অ্যারেস্ট করলে বা পুলিশ কাউকে যদি ডাকে, পুলিশ যে ফোন করে যদি কাউকে ডাকে তাহলে কি করতে হবে সেটা আমাদের বিস্তারিত ভিডিও আছে। তাহলে জিজ্ঞাসা করার অধিকার আছে, অভিযোগ দায়ের করার অধিকার আছে, গ্রেপ্তারের পর বেশ কিছু অধিকার আছে, মেডিকেল টেস্টের অধিকার আছে, বাড়ির লোককে জানানোর অধিকার আছে, স্বাস্থ্য পরীক্ষার অধিকার তো আছেই, ঠিক আছে। আর কি জামিনের অধিকার আছে, পুলিশ জামিন দিতে পারে। আর কি নারীদের ক্ষেত্রে কতগুলো বিশেষ অধিকার আছে। এইগুলো হচ্ছে আজকের আমাদের আলোচনা, ঠিক আছে। তো নাগরিকরা যদি এই অধিকারগুলো জানে তাহলে তারা পুলিশি হয়রানি থেকে নিজেদের কিন্তু রক্ষা করতে পারবেন এবং পুলিশি ক্ষমতার অপব্যবহার রোধ করতে সক্ষম হবে। তো সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন এবং অন্যকে সচেতন করুন। সাবস্ক্রাইব।